Hasan, আমি ডাকি।
কে ডাকে? ও চাচা, ভালো আছেন?
হ্যাঁ আছে।
টাকাটা নিয়ে যাচ্ছেন?
টাকা না, এখনো তো সব জোগাড় হয় নাই।
হুম, তা তাহলে কিভাবে আপনার ছেলে চাকরি হবে? টাকা না দিলে ওখানে চাকরিটা আমি কিভাবে আপনার ছেলেটার চাকরি নিয়ে দেই? বোঝেন না আপনি, বোঝেন না।
বুঝি তো টাকা।
বাহ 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 বাহ,
আরে ভাইজান, বড় ভাই,
টাকা ছাড়া এনার ছেলের চাকরি হবে না, তাই না? হাসান, সেদিন তো সুন্দর কথা বললা যে আমি বিজনেস করি।
সব জায়গায় টাকা লাগে। হুম
কোন বিজনেস করে আজ নিজ চোখে দেখলাম। হ্যাঁ, তুমি একটা চাকরি করো, এলাকার মানুষের তোমার প্রতি দোয়া আছে, আল্লাহ পাক তোমাকে আরো দেখ, কিন্তু সেই বলে তুমি অন্যায়ভাবে টাকা উপার্জন করবা?
হুম
এই যে ইনি একজন ভালো মানুষ, ইনার ছেলে কে চাকরি দেওয়ার কথা বলে তুমি পনেরো লাখ টাকা চাচ্ছ। তুমি জানো এগুলো ইসলামে হারাম?
হুম
মরণের পর মহান আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে। তুমি যদি চাকরি দিতে চাও, টাকা কেন?
হুম
টাকা ছাড়াই একটা উপকার করো, ইনার দোয়া বাবা। আর দোয়া হলো মানব জীবনের সবচেয়ে মূল্যবান একটা সম্পদ।
হুম হুম। বড় ভাই, আপনাকে সেদিনে কিছু কথা বলতে পারতাম, কিন্তু বলি নাই, আমার বউ ছিল সাথে, যার কারণে আপনাকে আমি কিছু বলি নাই। আপনি যে বললেন দোয়াটাই বড়, আমার কাছে দোয়া কখনো বড় হতে পারে না। আমার কাছে শুধু টাকার দরকার। ওনার ছেলে চাকরি করবে, সরকারি চাকরি, ওখানে কি বিনা পয়সা চাকরি নেয়? পনেরো লক্ষ টাকা লাগলে উনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে, বড় লোক হয়ে যাবে।
শোনো, চুপ করো। অন্যায়ভাবে আজ নাহলে তুমি ক্ষণিকের জন্য লক্ষ লক্ষ টাকা জোগাড় করতেছো।
শোনেন,
শোনো, তুমি কি জানো?
আপনি চুপ করেন, তাহলে আপনাকে আমি একটা কথা বলি। আপনি আমার তিনটা চারটে বাড়ি দেখেন নাই কিভাবে করছি? এইভাবে করছি, ওনার ছেলেও করবে, এইভাবে চলতে থাকবে। আপনাকে দালাল রেখেছি আমি, আপনি আমার পিছনে কি দালালি করতে যাচ্ছেন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার ভালোর জন্য বললাম, বুঝলে না।
হ্যাঁ
চাচা,
হ্যাঁ চাচা, আপনার ছেলের চাকরি আমি টাকায় করতে দিব না। দেখি আপনি কিভাবে চাকরি করান, আমি ক্যান্সেল করে দেব।
হাসান, তুমি মুরব্বী মানুষ।
আপনি যান, যান, আপনি চলে যান, যান চাচা, আমার বাসা থেকে চলে যান। আরেকজনকে সাথে নিয়ে আসছে।
তবে যাবার আগে একটা কথা বলি দেই, যাবার আগে একটা কথা বলি যাই, রেজেকের মালিক মহান আল্লাহ তাআলা, তুমি না।
হ্যাঁ হ্যাঁ,
চাকরি যদি না ছেলের হয়, আল্লাহ পাক যদি রহম করে এমনিতেই হবে। আর তোমার এই টাকা পয়সার দাম্পত্য থাকবে না, কথাটা মনে রাখবে।
সারা জীবন থাকবে।
চলেন চাচা।
চেষ্টা চেষ্টা করে দেখেন, যদি পারেন তাহলে আমাকে দেখাই দিবেন। টাকা ছাড়া চাকরি নিয়ে দেয়, বাবা। আমরা কি ডিসি অফিসে চাকরি নিছি কি? আমরাও টাকা দিয়ে চাকরি করছি। হ্যাঁ, ফালতু।